আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খেতে দুর্দান্ত স্বাদের হয় আর বানানো একদমই সহজ। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। এখানে এক প্যাকেট পাউরুটি নিয়েছি, ছোট সাইজের পাউরুটি। এই পাউরুটিগুলো আমি সবগুলো খুলে নিলাম, তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। আমি আগে জাল দিয়ে নিয়েছি। এখন আমি চুলা অন করে দিব, দিয়ে অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নিব। আর দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ। চিনি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে বলক উঠে আসলেই পাউরুটিগুলো দিয়ে দিব। সবগুলো পাউরুটি দিয়ে আমি চুলার স্লো আঁচে করে এখন আমি নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে দুধের সাথে ভালোভাবে মিক্স হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সুজি দুই টেবিল চামচ। সুজি দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নিব। দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। এরকম শক্ত টাইট হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিতে হবে, একদম মসৃণ করে মথে নিতে হবে। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো রকমেরই করে মিষ্টি বানাতে পারেন। আমি এইরকম করে চপের মতো বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিচ্ছি। আমি বেশি কালার করব না, হালকা যখন এইরকম কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি এইরকম করে ভেজে তুলে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি সবগুলো মিষ্টি তুলে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে মালাই তৈরি করব, এর জন্য আগে থেকেই তিন কাপ দুধ চুলাই প্যানে নিয়ে আমি জাল করে বলক তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিলে মালাইটা ঘন হবে, খেতে আরও টেস্টি হবে। এখন আমি জাল করে ঘন করে নিব। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, দুইটা এলাচ দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। যখন এরকম ঘন হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমনই হোক খেতে কিন্তু ভীষণ মজার, মুখে লেগে থাকার মতো এতটাই টেস্টি হয়। আর বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।